হেই রে, এত রাতে মনে হচ্ছে ক- কারা যেন মসজিদে এসেছে, আ, হাঁটবার আওয়াজ শুনতে পাচ্ছি। এই যে চোর হবে বোধহয়, চুরি করতে এসেছে। এ আল্লাহ, এ একবার গিয়ে দেখে আসি। হে আল্লাহ, এ কি- কে ওখানে? কে ওখানে? উত্তর দিন! আরে সাবধান, কে? আসসালামু আলাইকুম। এই আল্লাহ, উড়ি বাবা, বাঁচাও! আরে
আরে বাপরে, এই ছেলেটা পড়ে আছে মাটিতে, মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে।
এই যে শুনছো, তুমি ঠিক আছো? আরে চোখ খুলে, চোখ খুলেছে, জ্ঞান ফিরছে বোধ হয়। আমি আ- আমি হ্যাঁ, ঠিক ঠিক পানি, পানি, একটু পানি।
এ নাও পানি। এবার কিছুটা ভালো লাগছে?
আ- আগের থেকে অনেকটা ভালো লাগছে। এই ছেলে, তুমি কোথায় থাকো? এভাবে এখানে শুয়ে আছো কেন? চাচা, ক- কালকের রাতে ওই, উফ বাবা, মাথায়, উফ। আরে বলো মিয়া, কি হয়েছে কালকে রাতে বলো। চাচা, কা- কালকে রাতে আমি মসজিদের মধ্যে বাইরে ওদিকটা ঘুমাচ্ছিলাম। আমি ঘুমের মধ্যে কিছু লোকের হাঁটার আওয়াজ পাই। তা হাঁটার আওয়াজ মসজিদে এত রাতে? এই যে চোর ডাকাত এসেছিল নাকি? হ্যাঁ চাচা, হাঁটবার আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। আমিও ভাবলাম চোর হয়তো কিছু চুরি করতে এসেছে। এরপর মহান আল্লাহর নাম স্মরণ করে আমি বাইরের দিকে আসি দেখতে। তবা তবা, এত রাতে তুমি একা মসজিদের বাইরে এলে কেন? চাচা, আ- আ- আমি আমি চোর ধরবার জন্য বাইরে বেরিয়েছিলাম, কিন্তু এসে দেখি এক বি- বিশাল ছায়া। হে আল্লাহ, বিশাল বড় ছায়া! তো তারপর তারপর কি দেখলে? আ- আমি সামনে গিয়ে দেখতে চাইলাম, গিয়ে সেই ছায়ার মুখোমুখি হতে আমি বিশাল আকারের ভয়ানক এক জিনকে দেখতে পেলাম। তবা তবা তবা, জিন! হে আল্লাহ, হে আল্লাহ! জিনকে দেখে আমার সারা গা হাত পা ঠান্ডা হয়ে গেল, মুখ দিয়ে কথা বন্ধ হয়ে গেল, আর আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলাম। এরপর আমার কিছু মনে নেই। আবার জানা মতে মসজিদের সামনে কোনো খারাপ আত্মার দাঁড়ানোর সাহস থাকে না। আবার তাই সন্দেহ হচ্ছে বিষয়টা নিয়ে।
আল্লাহ, আমাকে তুমি কোন পাপের শাস্তি দিলা আল্লাহ? আমার সোহাগকে তুমি কেড়ে নিলে, আমার সব শেষ হয়ে গেল।
আরে ভাবি যান, তুমি কেঁদো না, শান্ত হও। এই যা হবা তা তো হয়েই গেছে। কখনো কখনো আল্লাহ তালার বিচার আমরা বুঝতে পারি না। কোন জন্মের পাপের শাস্তি আমাদের দিলেন কে জানে।
আমার সাইদুল মিয়া কত নেক মানুষ ছিলেন, দিনে পাঁচবার নামাজ আদা করতেন। ওর যেন জান্নাত নসিব হয় আল্লাহ।
ভাইজান আর আমি সকালে একসাথে মসজিদে নামাজ আদায় করতে যেতাম, কিন্তু কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। আজকে তাই আমি আর নামাজ আদায় করতে যাইনি গো, মনটা মনটা হেভি খারাপ।
এই রোজার মাস একসাথে ইফতার করতাম। সকাল থেকে আমাকে কতবার বলতো, বেগম খেজুর কিন্তু রেখো মনে করে। উনি খেজুর খেতে ভীষণ ভালোবাসতেন।
আহারে, আল্লাহ কি কেহের দিল তোমার মাথার উপর এই রমজান মাসে! আমার মাথা থেকেও ভাইজানের ছায়া কেড়ে নিল। আল্লাহ, এ আল্লাহ, এ তোমার কেমন বিচার!
আমাকে বলেছিল, তোর চাচা আসছে, ঈদে আমাকে সোনার নাকের দুল দেবে। হায় হায় আল্লাহ, আমি আর পারি না সইতে, তুমি রহম করো হে পরওয়ারদিগার।
বেচারা খালা, এই যে একটা গভীর রহস্য তুমি জানো না ভাবি। আরে ভাইয়া আর কোনো দিন তোমার কাছে আসবে না।
এ, ভাবি, কি হয়ে গেল বলো তো? এই সময় আমার কলিজার টুকরো পায়েলের কথা বারবার মনে আসে, তখন মনটা বড় উদাস হয়ে যায়। শহরে একা থাকে মেয়েটা, আহ মেয়েটাকে নিয়ে দুশ্চিন্তা বাসা বাঁধে। আল্লাহ, আল্লাহ, আমার পায়েলকে মেহফুজ রেখো। আরে আরে, উঠানে কে এত জোরে জোরে হাসছে? একবার
Hello Bangladesh. F B seventy seven কিন্তু শুধু একটা নাম না,
এটা একটা স্বপ্নের দরজা।
হাসছে, একবার দেখি তো এ সময় কে এলো উঠানে।
আরে, উঠানের উপর কে দাঁড়িয়ে আছে? এই যে শুনছেন, কেউ আছেন? কে আপনি?
দেখ তো ভালো করে, চিনতে পারিস কিনা।
হে আল্লাহ, এ তো জিন! বাবা, ওরে বাবা!
আলিমুদ্দিন, আমি সাহিদুল। সালাম আলাইকুম। ভয় পেও না ভাইজান, আমি তোমার কাছে আমার দুঃখের কথা বলতে এসেছি।
আল্লাহ রে, ও বাবা, বাঁচাও আম্মা! না না, আ, আমাকে ছাড়, আমাকে ছাড়! ওরে বাবা, পালাই ওখান থেকে বাবা রে!
আমার সাথে অন্যায় হয়েছে চাচা, আমি সেটা জানাতে এসেছি। ভয় করবেন না, আপনি দয়া করে আমার কথা শুনুন। আপনার কাছে আমি বিচার চাইতে এসেছি।
ওরে আল্লাহ, বাঁচাও আমাকে! ওরে বাবা রে, বাঁচাও, মেরে ফেললো জিনে! ও বাবা, আমি গো, আব্বু গো, কি বাঁচা বাঁচলাম! উফ, জান ফিরে পেলাম। আল্লাহ, আল্লাহ, তোমার শুক্রিয়া, অনেক শুক্রিয়া তোমার কাছে আমার জান বাঁচানোর জন্য বাবা। এই হাসলে যে মিষ্টি করে, টুবুং প্রেম ঝরে দু চোখ ভরে, এই টিঙ্কে টিকে টিঙ্কে টিকে রে। আরে, দু চোখ ভরে প্রেম ছিল, যা মনের আশা ছিল আজকে সত্যি করে দিলে, হ্যাঁ?
এই যে মিয়া, কবর পানি শেষ হয়ে গেছে, যাও গিয়ে সরকারি কল থেকে নিয়ে এসো। আর মাসকাবারির বাজারও প্রায় শেষের পথে, বুঝলে? জমানো টাকা পয়সা সব প্রায় নেই বললেই চলে।
দেখ, তোর এসব কথা শুনে শুনে আমার কান পচে গেল। উফ, বাড়িতে একটু শান্তি পাওয়া যায় না। এই কোথায় একটু মন চাঙ্গা করার জন্য গান গাইবো সেটাও পারি না। এটা নেই, ওটা নেই, জ্বালাতন, ধ্যাৎ।
কাজের কথা বললেই তখন গায়ে ফোসকা পড়ে, কুঁড়ে কোথাকার! শহরে কাজ করছিলে বেশ ছিল, ওই কাজটা ছেড়ে দিয়ে গ্রামে এসে ঘরে বসে আছো। এভাবে বসে থাকলে কে খাওয়াবে?
আমার আর কাজ করতে ভালো লাগে না, অনেক কাজ করেছি। গ্রামে একটা বন্ধ শুরু করব। ওই গ্রামে থেকে কাজ করলে বাড়ির জল, খাবার, পরিবারের সকলের মাঝে থাকবার সুযোগ থাকবে, তার উপর রোজগার।
হায় আল্লাহ, এই কি কথা! কাজ না থাকলে করবে কি? আজ এক মাস হলো তুমি বাড়িতে বসা, এরপর কি হবে জানি না। যা টাকা ছিল সবই তো শেষের পথে।
আরে, আমি সারা জীবন বাড়ি ছেড়ে তোমাদের জন্য খাটতে যাব নাকি? আমি কি বিশ্রাম নিতে পারি না? তোমাদের জন্য এত করে মন পাই না। আমি আর শহরে যাব না।
আমাকে নিকা করার সময় খেয়াল ছিল না? হ্যাঁ, সারা জীবন আমার খাওয়া পড়ার দায়িত্ব নিতে হবে, এখন নিজের আরামের জন্য সেই দায়িত্ব এড়িয়ে যেতে চাইছো? কলমা পড়ার সময় জনাবের সামনে তুমি সব শর্ত কবুল করেছিলে, মনে রেখো।
আমার যা ইচ্ছা আমি তাই করব, তোমার বলার দরকার নেই, ঠিক আছে?
তোমার মুখে বড় বড় লেকচার। আগে বর্তমানে খাবারের ব্যবস্থা করো, আর তা না হলে ব্যবসার কথা চিন্তা করবে। গাছে কাঁঠাল গোফে তেল। হুম।
এ ভালো কথা বললেও দোষ। না না, এ সরো দেখি, সারাদিন শুধু খ্যাঁচ খ্যাঁচ করো, আমাকে একটু শান্তিতে থাকতে দাও না। হে খোদা, আমার কপালে তুমি এটাই লিখে রেখেছিলে। তোমার সঙ্গে এক সংসারে থাকা সম্ভব না। আমি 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 চললাম, ধ্যাৎ।
কিছুক্ষণের মধ্যেই নামাজ পড়বার জন্য লোকজন এসে হাজির হবে মসজিদে। সব কাজগুলো সেরে ফেলি তাড়াতাড়ি। একা হাতে এত বড় মসজিদের কাজ সামলানো বড় কঠিন।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম সালাম। উম, জিন ভাই, একটা কথা বলুন তো, আ- আ- আপনি মসজিদে কি জন্য আসেন? এখানে লোকেরা নামাজ আদায় করতে আসেন, আ- আপনি এসে লোকেদের ভয় দেখাবেন না, চলে যান, চলে যান।
ভাইয়া, আমিও তো নামাজ আদায় করতে আসি। এই মসজিদে প্রত্যেক রাতে আমাকে আসতে হয়। আমি একদিনও নামাজ আদায় না করে থাকতে পারি না। মহান আল্লাহ তাআলা আমাকে জান্নাত নসিব করেছে, আমি কি করে ওনাকে ভুলে থাকি?
ইনশাআল্লাহ। তুমি রোজ নামাজ আদায় করো শুনে আশ্চর্য এবং খুশি হলাম। আল্লাহ তাআলা তোমাকে মসজিদে আসবার অনুমতি দিয়েছেন বোধহয়, কিন্তু লোকেরা দেখলে তোমাকে ভয় পাবে। তুমি তোমার নামাজ আদায় করে বেরিয়ে যাও তাড়াতাড়ি।
আমার উদ্দেশ্য কাউকে ভয় দেখাবার নয়। আমি তাদের ক্ষতি করব যে আমার ক্ষতি করেছে এবং নেক মানুষদের আমি সাহায্য করব। আমি আমার নামাজ আদায় করা হয়ে গেলেই চলে যাব।
ভাইজান, ভাইজান, আমি জানতে চাই আপনার মৃত্যু কিভাবে হয়েছিল, স্বাভাবিক না অস্বাভাবিক? আপনি জীবিতকালে কোথায় থাকতেন? আপনার পরিবারের কে কে আছেন? এখনো জীবিত?
ভাইয়া, আমার নামাজ আদায় করবার সময় হয়ে গেছে, তাই এই মুহূর্তে কিছু বলতে পারবো না। পরে কখনো সময় হলে সব বলবো তোমাকে।